মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরকে স্বাধীন দেওয়ার প্রতিক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন সূত্রে যে খবর, প্রাথমিক ধাপ হিসেবে নতুন আর্থিক নিয়ামক বা ফিনান্স কন্ট্রোলার নিয়োগ। রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে নিযুক্ত। শীঘ্রই আর্থিক অনুদান দেওয়ার ক্ষমতা পাবেন ফিনান্স কন্ট্রোলার। একজন ফিনান্স কন্ট্রোলার কুড়ি কোটি টাকা পর্যন্ত অনুমোদন পেতে পারেন। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, নির্বাচনী আধিকারিকের দফতরের নিযুক্ত প্রাথমিক ধাপ হিসেবে নতুন আর্থিক নিয়ামক বা ফিনান্স কন্ট্রোলার নিয়োগ রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে নিযুক্ত করা হবে এবং শীঘ্রই আর্থিক অনুদান দেওয়ার সুপারিশের ক্ষমতা পাবেন ফিনান্স কন্ট্রোলার। একজন ফিনান্স কন্ট্রোলার কুড়ি কোটি টাকা পর্যন্ত অনুমোদন পেতে পারেন বলে জানা যাচ্ছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরকে স্বাধীনতা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন সূত্রে যে খবর সামনে আসছে, প্রাথমিক ধাপ হিসেবে নতুন আর্থিক নিয়ামক বা ফিনান্স কন্ট্রোলার নিয়োগ। বিস্তারিত জানবো এই নিয়ে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অর্কদীপ্ত মুখোপাধ্যায়। অর্কদীপ্ত,
দেখো, গত মাসের সতেরো তারিখ নির্বাচন কমিশনের তরফ থেকে বা রাজ্যের মুখ্য সচিবের কাছে চিঠি পাঠানো হয়েছিল যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বায়ত্তশাসন বা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার সুযোগ দেওয়া হোক বা তাকে স্বরাষ্ট্র দপ্তরের আন্ডার থেকে বের করে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার সুযোগ করে দেওয়া হোক, এই মর্মে চিঠি এসেছিল। এখনো পর্যন্ত কিন্তু সেই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের তরফ থেকে নেওয়া হয়, যদিও তারা আলাপ আলোচনা চালাচ্ছেন বলেই সূত্রের খবর। তবে এরই মধ্যে এই স্বায়ত্তশাসন দেওয়ার প্রথম প্রক্রিয়া হিসেবে একজন ফাইন্যান্স কন্ট্রোলার নিযুক্ত করা হচ্ছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের জন্য, যিনি সর্বাধিক কুড়ি কোটি টাকা স্যাংশন করতে পারবেন। অর্থাৎ ফাইন্যান্স রিলেটেড যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে যেটা আগে অনেক বেশি অপেক্ষা করতে হতো সিইও দপ্তরকে, সেটার অপেক্ষা করতে হবে না। রিক্রুটমেন্ট বা অন্য যে কোনো কাজের জন্য তারা সরাসরি এই ফাইন্যান্স কন্ট্রোলারের মাধ্যমেই টাকা স্যাংশন করিয়ে কাজ করতে পারবেন। এটা একটা প্রাথমিক স্টেপ বা বলা যায় প্রাথমিক হলেও যথেষ্ট বড় একটা স্টেপ সিইও দপ্তরের জন্য। ভবিষ্যতে পুরোপুরি স্বায়ত্তশাসন দেওয়া হবে কিনা সময় বলবে। সুমি।
ধন্যবাদ অর্কদীপ্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.